জুমার দিন islam এ অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ দিন। এই দিনের কিছু বিশেষ আমল রয়েছে যেগুলোর জন্য হাদিস শরীফে ফজিলতের কথা বলা হয়েছে। নিচে জুমার দিনের আমলসমূহ দলিলসহ তুলে ধরা হলো। জুমার দিনের আমলসমূহ দলিলসহ। এক। গোসল করা। দলিল: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের উপর জুমার দিনে গোসল করা ও মিসওয়াক করা এবং যদি সামর্থ্য থাকে তাহলে আতর ব্যবহার করা জরুরি। সহিহ মুসলিম হাদিস আটশো সাতচল্লিশ। দুই। জুমার খুতবা শোনার জন্য আগেভাগে মসজিদে যাওয়া। দলিল: রাসূল সা বলেন, যে ব্যক্তি জুমার দিনে আগেভাগে গিয়ে প্রথম সময়ে হাজির হয়, সে যেন একটি উট কুরবানি করল। সহিহ বুখারী হাদিস আটশো একাশি। তিন। সূরা কাহফ পাঠ করা। দলিল: রাসূল সা বলেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পাঠ করবে, তার পায়ের নিচ থেকে আকাশ পর্যন্ত নূর বিস্তৃত হবে। আল মুস্তাদরাক হাদিস তিন হাজার চারশো নয়। চার। দুরুদ শরীফ বেশি পরিমাণে পাঠ করা। দলিল: রাসূল সা বলেন, তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো। সুনান আবু দাউদ হাদিস পনেরোশো একত্রিশ। পাঁচ। জুমার salat আদায় করা। দলিল: আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, যখন জুমার দিনের সালাতের আহ্বান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ছুটে চলো। সূরা জুমু আয়াত নয়। ছয়। এক বিশেষ দোয়ার সময়ের অপেক্ষায় থাকা। দলিল: রাসূল সা বলেন, জুমার দিনে এক মুহূর্ত আছে যে সময়ে কোনো মুসলিম দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। সহিহ বুখারী হাদিস নয়শো পঁয়ত্রিশ। আলেমদের মতে এই সময়টি আসরের পর থেকে মাগরিবের।